আমি আমার আম্মার জানাজা পড়াইছি, দাদির এবং আমার আব্বার। ঠিক আছে। আর
উপস্থিতি বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আরিফ সাহেবকে।
ছিলেন, অভিভাবক ছিলেন, পিতা তুল্য গার্ডিয়ান ছিলেন। আমাদের অনেক শিক্ষক তার হাতে নিয়োগ দেওয়া। এই প্রতিষ্ঠানটি তিনি প্রধান শিক্ষক হয়ে আসার পরে প্রতিষ্ঠানটির রূপ অন্যরকম হয়েছিল। তারপর এসএসসি ভোকেশনাল শাখা তিনি প্রতিষ্ঠা করেছেন, তারপর কলেজ শাখা প্রতিষ্ঠা করেছেন, এইচএসসি বিএম শাখা তিনি প্রতিষ্ঠা করেছেন। এরকম একজন শিক্ষাবিদ তার মরার পরেই এটা অনুভব করা যায়। তিনি রিটায়ার্ড করার পর 2001 সালের 6 জানুয়ারি আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে আমি ছিলাম।